বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর নিয়মিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের জন্য পবিত্র কোরআনের পরীক্ষিত এমন একটি শক্তিশালী সূরার আমল নিয়ে হাজির হয়েছি। সূরাটি যদি আপনারা আমল করার উদ্দেশ্যে শোনেন, আপনাদের মনের গোপন সব আশা পূরণ করবেন রহিম রহমান আল্লাহ, রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। যে সূরাটি শুধুমাত্র আমল করার সময় শুনতে হবে, তেলাওয়াত বা মুখস্থ করার প্রয়োজন হবে না, শুধুমাত্র একটু কষ্ট করে তেলাওয়াত শুনলে হবে ইনশাআল্লাহ। এই সূরার আমলটি করার পর ইনশাআল্লাহ মহান আল্লাহ যদি চান তাহলে চোখের পলকে ধনী হবেন। খুবই কার্যকর ও পরীক্ষিত আমল। এই কার্যকর সূরাটি শুধুমাত্র শোনার মারফতে আপনার মনের সর্বপ্রকার নেক আশা, আকাঙ্ক্ষা এবং নেক হাজতগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। আমলকারীর অভাব অনটন থাকলে গায়েবী খাজানা থেকে রিজিক বৃদ্ধি করে অভাব অনটন দূর করবেন রহিম রহমান আল্লাহ। শুধু তাই নয়, দুঃখ, কষ্ট, পেরেশানি এমনকি বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, বিশ্বাস করুন, এই সূরার আমলটি করার পর চতুর্দিক থেকে খুশির সম্পদ আসতেই থাকবে মহান আল্লাহ যদি চান। মুমিন ভাই ও বোনেরা, আমলটি করার পর আপনার সংসার থেকে ইনশাআল্লাহ অশান্তির মেঘ কেটে যাবে এবং আশা করছি মহান আল্লাহর রহমতে রহমতের বাতাস আসবে আপনাদের সংসারে ইনশাআল্লাহ। মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকের সূরার আমলটি করার পর আপনার যত বড় বিপদই থাকুক না কেন, আপনার যত অভাব থাকুক না কেন, এই কার্যকর ও শক্তিশালী সূরার আমলের উছিলায় আমি আশা করি এই সূরার আমলের উছিলায় বিপদ আপদ থেকে মুক্তি পাবেন, বালা মুসিবত দূর হয়ে যাবে চোখের পলকে। এই সূরার আমলের ফজিলত হলো, আপনার অথবা আপনার পরিবারের যদি কেউ কঠিন রোগে আক্রান্ত হয়ে থাকেন, এই সূরার আমলের উছিলায় আল্লাহর রহমতে শেফা পাবে ইনশাআল্লাহ। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আপনারা শুধুমাত্র মনে গভীর বিশ্বাস নিয়ে আজকের সূরার আমলটি করে দেখুন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না।
আপনারা শুধু সর্বশক্তিমান আল্লাহর উপর, পবিত্র কোরআনের উপর গভীর বিশ্বাস নিয়ে আজকের সূরার আমলটি করে দেখুন। ভাই ও বোনেরা, সর্ব অবস্থায় আমাদের মনে রাখতে হবে যে একমাত্র আল্লাহ এবং মহান আল্লাহর পবিত্র কোরআনই আমাদের সকল সমস্যা, সকল অভাব, সকল বিপদ আপদ দূর করতে পারেন। আর এই কারণেই পবিত্র কোরআনের আজকের কার্যকর সূরাটির আমলের উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ। সম্মানিত ভাই ও বোনেরা, এই সূরাটি যদি নিয়মিত মনোযোগের সহিত আমল করেন, এক সময় আপনাদের জীবনে সর্বপ্রকার মুসিবত কেটে যাবে, পেরেশানগুলো দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হবে ইনশাআল্লাহ। এমনকি আল্লাহর অশেষ রহমতে দোয়া আমলগুলো কবুল হতে শুরু করবে ইনশাআল্লাহ। আজকের আমলের কিছু শর্ত জেনে নিন। আজকের আমলের প্রথম শর্ত হলো, আজকের আমলের সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এমনকি আমলের ছোট ছোট কিছু নিয়ম আমলের উদ্দেশ্যে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত শুনবেন। আর আপনারা যদি পরিপূর্ণ বিশ্বাস না নিয়ে আমল করেন, কোনো প্রকার ফলাফল বা ফায়দা পাবেন না। আর এই কারণেই বলছি, আমলটি সহি নিয়মে আপনারা যদি করতে চান, আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সহিত শুনবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাবেন। ভাই ও বোনেরা, আজকে সূরাটির আমলের ছোট্ট কিছু নিয়ম আছে, তা জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন দূর করো, রিজিকে বরকত দান করো, আমাদের মনের নেক আশা পূরণ করো, গোপন চাওয়াগুলো পূরণ করো। সকলেই বলুন আমিন। কে জানে কার মুখ থেকে বলা আমিন কখন যে কবুল হবে, আল্লাহ ভালো জানেন। ভাই ও আমার বোনেরা, আপনাদের যাদের দোয়া ও আমল কবুল হচ্ছে না, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আমলটি আপনার জন্য। আমি আবারও বলছি, পরিপূর্ণ বিশ্বাস মনোযোগের সহিত সূরাটি মাত্র একবার শুনুন। আপনাদের নেক চাওয়া, গোপন মনের বাসনা কোনো কিছুই অপূর্ণ থাকবে না, চোখের পলকে কবুল হবে। ভাই ও আমার বোনেরা, বিশ্বাস করুন, আপনারা যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আজকের সূরার আমলটি করতে পারেন, খুব দ্রুত মনের আশাগুলো পূরণ হবে ইনশাআল্লাহ।
এখন সূরাটি যে আমল করবেন এর কিছু ছোট শর্ত আছে, সেগুলো পালন করতে হবে। ছোট্ট শর্তগুলো মন দিয়ে শুনুন। এক, সূরাটি যখন শুনবেন শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। দুই, এই সূরার আমলটি একে ধারে কমপক্ষে পনেরো দিন আমল করবেন এবং গভীর বিশ্বাস নিয়ে আমল করবেন। তিন, সূরাটি যখন শুনবেন তার আগে উত্তম রূপে ওযু করবেন। চার নম্বর নিয়ম হচ্ছে সূরাটি যখন শুনবেন তার আগে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা যদি চান সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি আপনারা তিনবার পাঠ করতে পারেন। পাঁচ নম্বর নিয়ম হচ্ছে আমলটি শেষে আপনারা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। বাস, এতটুকু শর্ত মেনে চলবেন। ভাই ও বোনেরা, আজকের আমলের সূরাটি জেনে নিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকে যে সূরাটির আমল করবেন, কখন করবেন মন দিয়ে শুনুন। আমলটি ইচ্ছে করলে যখন ইচ্ছে করতে পারবেন না। ভাই ও বোনেরা, সূরার আমলটি অবশ্যই আপনারা রাতে ঘুমানোর আগে করবেন। ঘুমানোর আগে ওযু করে তারপর বিছানায় ডান কাত হয়ে শুয়ে প্রথমে দরুদ শরীফ তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর মোবাইল বা কম্পিউটার স্পিকারের ভলিউম কম করে ভাই ও বোনেরা আপনার শুধুমাত্র সূরা ওয়াকিয়া তেলাওয়াতটি পুরা শুনবেন। সর্বশেষ আপনারা আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি তিনবার পাঠ করলে চলবে। আল্লাহ সবার মনের আশা পূরণ করুন, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।